নিখোঁজের ২ দিন পর খুঁজে পাওয়া গেল কলেজ ছাত্র ফারদিনের মরদেহ। শহরের কুমার নদী থেকে তার মরদেহ উদ্ধার করেছে স্থানীয়রা। বৃহস্পতিবার দিবাগত রাত ১টার দিকে ফারদিনের মরদেহ পানিতে ভাসতে থেকে দেখে স্থানীয়রা। পরে নৌকায় করে মরদেহ উদ্ধার করে পাড়ে নিয়ে আসে তারা। এর আগে বুধবার বিকেলে শহরের ভাটিলক্ষ্মীপুর অর্থাৎ মদনখালী সুইচ গেট নামে পরিচিত এই সুইচ গেটে বন্ধু ফেরদৌস এবং ফারদিন গোসল করতে নামে। এক পর্যায়ে উপর থেকে লাফ দিয়ে ফারদিন ও ফেরদৌস পানিতে পড়ার সঙ্গে সঙ্গেই ফেরদৌস স্থানীয় এক মহিলার সাহায্যে উঠে আসতে পারলেও ফারদিন তলিয়ে যায়। খবর পেয়ে ফায়ার সার্ভিস সদস্যরা ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার অভিযান শুরু করে।
কালকে ঘটনার পর থেকে ফায়ার সার্ভিস সংবাদ পর মুহূর্তে আমরা এখানে এসে উদ্ধার কার্য শুরু করি। তো আমরা যখন উদ্ধার কার্য শুরু করি তখন 1.5 ঘন্টা উদ্ধার কার্য চালাই, সন্ধ্যা হয়ে যায়। আমরা সন্ধ্যা হওয়ার কারণে উদ্ধার কার্যক্রম বন্ধ করে 7:30টার সময় এখান থেকে চলে যাই। সন্ধ্যা হওয়ার কারণে আমরা উদ্ধার কার্য বন্ধ করে পরবর্তী আজকে সকাল 7টা থেকে আবার এখানে এসে আমাদের ডুবুরি টিম নিয়ে আমরা উদ্ধার কার্য পরিচালনা করছি। আমাদের যে রেস্কিউ বা সার্চ যে এগুলা এখানে যে এরিয়াটা আছে আমরা সম্পূর্ণ সার্চ করছি, এখানে কিছু আমরা পাই নাই এখনও। তো এখন আমরা শেষ মুহূর্তে লাশটা ভেসে ওঠা পর্যন্ত ওয়েট করব।
বুধবার সন্ধ্যা 7:30 পর্যন্ত অভিযান চালিয়ে ফারদিনকে উদ্ধার করতে না পেরে অভিযান বন্ধ ঘোষণা করা হয়। পরদিন বৃহস্পতিবার সকাল থেকে বিকাল পর্যন্ত উদ্ধার অভিযান করেও ফারদিনকে পাওয়া যায়নি। অবশেষে বৃহস্পতিবার রাত ১টার দিকে ফারদিনের লাশ ভাসতে দেখে স্থানীয়রা, পরে তাকে উদ্ধার করে।
আইনত যদি কোনো ব্যবস্থা না নেওয়া হয়, এখানে এরকম কোনো গার্ড দেওয়ার কোনো লোক নাই যে গার্ড দিয়ে তাকে রাখবে, মানে কাউকে ঠেকাবে। কিন্তু আমি যদি ঠেকাইতে যাই, আমাদের বলবে এই বেটা তুই কে, এরকমভাবে যাকে দেয়। অনেক দূর দূরান্ত থেকে আসে, কেউ চেনে না, কেউ চেনে না। এই কারণে কোনো আইনত যে ব্যবস্থা নেওয়া উচিত, আইনত ব্যবস্থা নিলে আমাদের পক্ষে ভালো হয়।
বছরে এই ছেলেটাই গেল প্রথম, কিন্তু এখনো আর যাবে কি না যাবে এখনো বলা যাচ্ছে না। 3 বছর আগে গেছিল 3টে, মোট এখানে আর কি 2-1 বছর পর পরই একটা করে যায়।
তো সবারই উচিত বাপ মার কেয়ার নেওয়া, এতে যারা নাকি তাতে এদের একটু বোঝানো দরকার, সতর্ক থাকা দরকার। আর যারা ছেলে মেয়ে আছে উচ্ছৃঙ্খল, এরা আসলে এলাকায় এসে যেভাবে চলাফেরা করে এটাও ঠিক না। তারপর একটা জিনিস, এই যে সুইচ গেটটা এখানে অতটা নিরাপদ না, কারণ বাচ্চাদের জন্য অত নিরাপদ না, কারণ রেলিং করা না, যে যে কোনো জায়গায় নামতে পারবে, উঠতে পারবে, বসতে পারে, যার ফলে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। এবং এখানে লাফালাফি করা ঠিক না, এখানে সাবধানতা অবলম্বন করা উচিত সবার।
এই ঘটনায় অত্যন্ত ব্যথিত। এই বিশেষ করে পানি উন্নয়ন বোর্ডকে এই আজকে গণমাধ্যমের মাধ্যমে তাদেরকে অবগতির জন্য বলতে চাই যে সুইচ গেটের যে নিরাপত্তার জন্য বা সুইচ গেট পরিচালনার জন্য যে ওনাদের ব্যবস্থাপনা আছে, পাশাপাশি ওইখানে যে গ্রিল করা আছে বা আছে কিনা রেলিং করা আছে, অর্থাৎ ওই উপরের রেলিং এবং এরপরে যে ওই কি ওয়াল করে উইং ওয়াল থেকে শুরু করে যেই অংশটুকু মানুষ দাঁড়িয়ে এই দৃশ্য অবলোকন করে, এইখানে যাতে নিরাপত্তার জনিত কারণে এখানে উঁচু হাইট করে গ্রিল করে দেওয়া হয়, যাতে পরবর্তী সময়ে এই অতীতেও এরকম ঘটনা ঘটেছে, পরবর্তী সময় আগামীতে আর যাতে এরকম কারো মায়ের কোল খালি না হয়। আমি সদর উপজেলাবাসীর পক্ষ থেকে ওই জেলা আইন শৃঙ্খলা কমিটির মাধ্যমে আমি আইন শৃঙ্খলা বাহিনী, জেলা প্রশাসন এবং সংশ্লিষ্ট দপ্তর পানি অবদা এদেরকে অবগত করানোর জন্য আমার যে ভূমিকা রাখবো যাতে ভবিষ্যতে এই ঘটনা না ঘটে।